Hello everybody, welcome to Vision WBCS. So আমরা PSC মিসলেনিয়াসে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে আরেকটা ক্লাস দেখব। আজকের ক্লাস হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র এবং তার জনক বা সৃষ্টিকর্তা, ঠিক আছে? যেমন তোমাদের ফেলুয়া চরিত্র, ঘনাদা, টেনিদা, ব্রজদা, হ্যাঁ, এই ধরনের যে ক্যারেক্টারগুলো রয়েছে এর জনক কে রয়েছে। দেখো, আমরা কিন্তু প্রিভিয়াসলি দুটো ক্লাস, কিন্তু 10টা ক্লাস টোটাল আমাদের আজকে এটা নিয়ে হচ্ছে। তার আগে আমরা কিন্তু বিখ্যাত কমিক চরিত্র এবং কার্টুন এবং তার কমিকের চরিত্র এটা একটা পড়েছিলাম 4 নম্বর ক্লাসে। কিন্তু আজকে যেটা পড়বো সেটা হচ্ছে সাহিত্যের কিছু চরিত্র, এর মধ্যে কিন্তু ডিফারেন্সিয়েট করতে হবে তোমাকে, ঠিক আছে? এইভাবে কিন্তু ছোট ছোট অনেক টপিক রয়েছে যেগুলো থেকে মিসলেনিয়াসে কিন্তু কোশ্চেন আসতে পারে, তো সেগুলি আমরা করছি। আজ আমাদের 10 নম্বর ক্লাস, 9খানা ক্লাস অলরেডি হয়ে গেছে। ক্লাস পিডিএফ আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা সবাই পেয়ে গেছো। যেগুলো ক্লাসগুলো 9খানা হয়ে গেছে ওগুলো আমি একটা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। আর এই ক্লাসের পিডিএফগুলো আমাদের Vision Competitive Exam যে অ্যাপটা রয়েছে, Vision WBCS এর অ্যাপ, ওই অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তোমরা অ্যাপটা ডাউনলোড করবে, ডাউনলোড করার পরে যে WBPSC সেকশনে যাবে, ওখানে গেলে দেখবে অল ইউটিউব ক্লাস PDF বলে একটা অপশন পাবে, সেখানে সব ক্লাসগুলো কিন্তু আমাদের দেওয়া আছে। আর একটা জিনিস তোমাদের বলি, তোমরা যারা আমাদের general combined batch 2 3 1 batch 2 1 bilingual batch, মোদ্দা কথা বলতে গেলে তোমরা যারা আমাদের মিসলেনিয়াস এবং যে জেনারেল কম্বাইন্ড ব্যাচ নিয়েছিলে, তোমাদের ওইখানে আমি একটা এই সাহিত্যের ওপর কিন্তু 110 পাতার মানে টোটাল টপিকের ওপর আমি একটা নোটস বানিয়ে দিয়েছিলাম, যার মধ্যে তোমাদের এই 5 নম্বর অধ্যায়টা কালজয়ী সাহিত্যের চরিত্র এবং তাদের সোর্সটা, এইখানে কিন্তু তোমাদের যে নোটসটা ছিল একদম পুরো কিন্তু তোমার ওটা প্রিন্টিং মিস্টেক ছিল, মানে অনেক বেশি অ্যালাইনমেন্টগুলো ভুলভাল ছিল। মানে দেখা যাবে যে রবীন্দ্রনাথের যে সৃষ্টি নয় সেটা রবীন্দ্রনাথের ঘাড়ে চেপে গেছে, একটা হচপচ ব্যাপার হয়ে গিয়েছিল। তো আমি পুরো নোটসটাকে ক্লিয়ার করে একদম ভালো করে ট্যাবুলার ফরম্যাটে করে তোমাদের কারেকশন কপিটা অ্যাপ্লিকেশনের যে কন্টেন্ট সেকশন মিসলেনিয়াসে, সেখানে গেলে যে তোমাদের বাংলা সাহিত্য ইতিহাসের ফোল্ডারটা আছে ওখানে আমি দিয়ে দিয়েছি। তোমরা যারা যারা আমাদের কোর্স সাবস্ক্রাইব করেছিলে ওগুলো কিন্তু একটু দেখে নেবে, ঠিক আছে? এটা কিন্তু একটা পুরোপুরি অনিচ্ছাকৃত ভুল এবং তোমাদের কাছে আমরা কিন্তু ক্ষমা প্রার্থী এই ধরনের ভুল হওয়ার জন্য। এই ধরনের ভুল কিন্তু কোনো রকমভাবেই বাঞ্ছনীয় হওয়া ঠিক না বা বাঞ্ছনীয় নয়, কেননা একটা এক্সামের ক্ষেত্রে যদি তোমরা কোনো একটা ভুল ইনফরমেশন পড়ে যাও এবং কোশ্চেন যদি থাকে, সেখানে 1-2 মার্কসের কিন্তু ফারাক হলে কিন্তু অনেক বেশি কাট অফ এদিক ওদিক হয়, সেটা আমাদের দৃষ্টিগোচরের মধ্যেও থাকে। তো সেক্ষেত্রে আমরা আরেকবার বলছি তোমাদেরকে যে আমরা কারেকশন কপি দিয়ে দিয়েছি, তোমরা একটু ওটা আপডেট করে নিও নিজেদের, যেহেতু প্রিন্ট আউট করে থাকো নিজেদের ওখান থেকে, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে আমাদের এই যে নোটটা আমি তোমাদের দিয়েছিলাম, এই যে এখানে তোমাদের এই যে অধ্যায় 5, 5 নম্বর অধ্যায় 5 নম্বর পৃষ্ঠা কালজয়ী সাহিত্যিকদের যে চরিত্র এবং এটা এই যে এটা এই পোর্শনটা তোমরা কিন্তু একটু কারেকশন করে নেবে। চলো তাহলে আজকের ক্লাস আমরা শুরু করি। আজকে হচ্ছে বিভিন্ন সোর্সটা রয়েছে, সাহিত্যিকদের সোর্সটা এবং সাহিত্যিক এবং তাদের যে সৃষ্ট হচ্ছে চরিত্র, ঠিক আছে? প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের যে চরিত্র সেটা হচ্ছে যেটা সৃষ্টি করেছিলেন সেটা হচ্ছে গোরা। তোমাদের কোশ্চেন কীরকম আসবে, যে বলবে যে এই যে তোপসে, এই তোপসে যে ক্যারেক্টারটা রয়েছে এটি কোন সাহিত্যিক বা ঔপন্যাসিক বা তোমাদের বাংলা সাহিত্যের কোন ব্যক্তি, স্বনামধন্য ব্যক্তি, তিনি কিন্তু সৃষ্টি করেছিলেন। এইরকম তোমাদের কোশ্চেন কিন্তু আসবে। সুতরাং এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভালো করে গো থ্রু করবে, ঠিক আছে? তো প্রথম হচ্ছে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের সৃষ্ট চরিত্র হচ্ছে গোরা। তারপর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 2 নম্বরে, সেটা হচ্ছে অপু এবং দুর্গা। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, উনি হচ্ছে গুপি এবং বাঘা, গুপি বাঘা যেটা রয়েছে সেটা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এরপর হচ্ছে তোমাদের প্রেমেন্দ্র মিত্র, প্রেমেন্দ্র মিত্র হচ্ছে ঘনাদা, পরাশর বর্মা এবং অশোক রায়, এই তিনটে ক্যারেক্টার কিন্তু তোমার সৃষ্টি হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। সৈয়দ মুস্তফা সিরাজ, তিনি করেছিলেন কি কর্নেল নীলাদ্রি সরকার। এরপর হচ্ছে বুদ্ধদেব গুহ, রিজুদা, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবে, এই যে মনে রাখবে এটা ঘনাদাটা মনে রাখবে, প্রেমেন্দ্র মিত্রটা খুব ইম্পর্টেন্ট, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, তিনি করেছিলেন ডমরু, ডমরু যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এরপর হচ্ছে শরবিন্দু বন্দ্যোপাধ্যায়, শরবিন্দু বন্দ্যোপাধ্যায় যেটা রয়েছে ব্যোমকেশ, অজিত, সত্যবতী এবং বড়দা, এরা হচ্ছে শরবিন্দু বন্দ্যোপাধ্যায়। নেক্সট হচ্ছে হেমেন্দ্র কুমার রায়, হেমেন্দ্র কুমার রায়ের হচ্ছে সৃষ্ট চরিত্র হচ্ছে জয়ন্ত এবং মানিক। সত্যজিৎ রায়ের যেটা সৃষ্ট চরিত্র সেটা হচ্ছে professor Shonku, Feluda, Topsy, Jatayu, Phatikchand, most important character, ঠিক আছে। এরপর চলে আসি আমাদের নেক্সট স্লাইডে। নেক্সট হচ্ছে আমাদের 11 নম্বর যিনি রয়েছেন, এগুলো হচ্ছে স্রষ্টা, স্রষ্টা এবং হচ্ছে তার চরিত্র, ঠিক আছে, এটা হচ্ছে চরিত্র, ঠিক আছে। শিবরাম চক্রবর্তী, শিবরাম চক্রবর্তীর চরিত্র হচ্ছে হর্ষবর্ধন এবং গোবর্ধন। নেক্সট হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়, 12 নম্বর আশুতোষ মুখোপাধ্যায় পিন্ডিদা। অমরেন্দ্র চক্রবর্তী 13 নম্বরে, তিনি হচ্ছেন হিরু ডাকাত। এবার হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, খুব ইম্পর্টেন্ট, টেনিদা, প্যাংলা, ঠিক আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়। আগাথ ক্রিস্টি হচ্ছে পাইকার পাইন এবং আবিয়াদে অলিভার, ঠিক আছে। আবিদ সুরতি, তার রচনা হচ্ছে বাহাদুর। নেক্সট হচ্ছে মতি নন্দী, মতি নন্দী হচ্ছে কোনি। সুকান্ত ভট্টাচার্য রানার চরিত্র। সুকুমার রায়ের হচ্ছে পাগলা দাশু। মনোরঞ্জন ভট্টাচার্যের হচ্ছে হুক্কা কাশি। দীনবন্ধু মিত্র হচ্ছে তোরাপ। সমরেশ বসুর চরিত্র, সৃষ্ট চরিত্র হচ্ছে গোগোল, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি আমাদের নিহার রঞ্জন গুপ্ত। নিহার রঞ্জন গুপ্তের সৃষ্ট চরিত্র, এটা হচ্ছে চরিত্র, সৃষ্ট চরিত্র হচ্ছে কিরীটি। সুনীল গঙ্গোপাধ্যায়ের যে সৃষ্ট চরিত্র সেটা হচ্ছে কাকাবাবু, সন্তু এবং জোজো। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের যে চরিত্র সেটা হচ্ছে পাণ্ডব গোয়েন্দা। রাজশেখর বসু যিনি হচ্ছে বিরিঞ্চি বাবা, জটাধর, বক্সি, চাটুজ্যে মশাই, ঠিক আছে, ভালো করে মনে রাখবে। মতিনন্দী আর একবার এসছে, এখানে আগে যেরকম কনি পড়েছিলাম, কনি এবং কলাবতী, এই দুটো হচ্ছে মতিনন্দী। নেক্সট হচ্ছে গৌরীকিশোর ঘোষ, গৌরীকিশোর ঘোষ হচ্ছে ব্রজদা, ঠিক আছে, ব্রজদা, টেনিদা, ঘনাদা, বিরিঞ্চি বাবা, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপর হচ্ছে সমরেশ মজুমদারের অর্জুন, খুব ইম্পর্টেন্ট, সমরেশ মজুমদারের অর্জুন। নেক্সট হচ্ছে বিমল কর, কিকিরা, ঠিক আছে, দিলীপ দাসের হচ্ছে খুদে বিজ্ঞানী। তার মধ্যে তোমাদেরকে যেটা যেটা খুব ভালো করে করতে হবে সেটা হচ্ছে সমরেশ মজুমদার, আচ্ছা রাজশেখর বসু, সুনীল গঙ্গোপাধ্যায়, ঠিক আছে। তারপর তোমাদের হচ্ছে এখানে এই স্লাইডে চলে আসি আমরা, Dinabandhu Mitra, Samaresh Basu, Sukanta Bhattacharya, Sukumar Ray, Narayan Gangopadhyay most important, Amarendra Chakraborty, Ashutosh Mukhopadhyay. Next তোমরা এখানে চলে আসো রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, সবকটা ইম্পর্টেন্ট, এবং সত্যজিৎ রায়, এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা ভিভিআই। ওকে, তো এখানে হচ্ছে টোটাল আমরা কতগুলো করলাম, 31টা মতো তোমাদের সাহিত্যিক এবং তাদের চরিত্র, যে সৃষ্ট চরিত্র, এগুলোই। দেখো মিসলেনিয়াস পরীক্ষার জন্য যতটুকু দরকার আমরা ততটুকুই পড়ছি, বেশি আননেসেসারি বিশাল কিছু পড়ে কিন্তু আমরা ক্লাসও বড় করবো না, নোটসও বড় করবো না, ঠিক আছে। তো নোটসটা তোমাদের পিডিএফ কপিটা আমি আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশনের যে WBPSC section রয়েছে ওখানে আপডেট করে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে। ক্লাস দেখে তোমরা যারা নোট বানাচ্ছিল নোটও বানাতে পারো। নেক্সট ক্লাসগুলো আমি তোমাদের খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এই যে এখানে পরপর তোমাদের যেরকম বিশ্ববিখ্যাত গ্রন্থ এবং তার রচয়িতা, বিজ্ঞানীদের বিভিন্ন লেখা, পত্রপত্রিকা কালজয়ী, আচ্ছা তারপর তোমাদের এখানে যেটা রয়েছে বিদেশি লেখকদের আসল নাম, ছদ্মনাম, সেরা উপন্যাসগুলো কী কী আছে আমাদের, এগুলো করাবো আমি তোমাদের। বৃহত্তম গ্রন্থাগার অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি। শিক্ষা বিষয়ক উক্তি, বিখ্যাত উক্তি বাংলাতে কে কোন উক্তি দিচ্ছে, এইগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এইগুলো আমি তোমাদের পরপর পর কিন্তু ক্লাসগুলো নিয়ে আসবো, তো তোমরা আমাদের চ্যানেলটা দেখতে থাকো এবং তোমরা যেটা আমাদের কারেকশন করেছিলাম সেটাও তোমরা কারেকশন কপিটা নিয়েও কিন্তু প্রিন্ট আউট করে নেবে, একবার গো থ্রু করে নেবে সবাই, ঠিক আছে। Till then, thank you.